আসসালামু আলাইকুম, Job Basic Math প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। প্রাইমারি সহকারী শিক্ষক 6টি বিভাগে 10,219টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো আমরা হচ্ছে প্রথম ধাপে এই 6টি বিভাগের জেলাভিত্তিক আবেদনকারীর সংখ্যা এবং কি শূন্য পদের সংখ্যাটা আমরা দেখার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে নিজ জেলার আবেদনকারীর সংখ্যা এবং কি হচ্ছে শূন্য পদের সংখ্যা দেখে নেবেন। তো এখানে হচ্ছে আমরা টোটাল 6টা বিভাগের আবেদনকারী সংখ্যাটা দেখব এবং কি শূন্যপদ দেখব। সেটা হচ্ছে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা এবং কি বরিশাল। এবং দ্বিতীয় ধাপে যে 4000 পদের, 4166 পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে, সেটার শূন্যপদটা আমরা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আমরা আগে হচ্ছে প্রথম ধাপের ভিডিওটা দেখে নিব। তো এখানে দেখেন যে রাজশাহী জেলায় আবেদন করেছে 26,801 জন, পুঠিয়া উপজেলায় 39টি সিট ফাঁকা আছে, আর গোদাগাড়ী উপজেলায় শূন্যপদ রয়েছে 86টি। এর পরবর্তীতে হচ্ছে আমরা অন্যান্য উপজেলার আপডেটটা জানানোর চেষ্টা করব, যেহেতু এটা এখন আপডেট হয়নি। রংপুর জেলায় আবেদনকারী সংখ্যা হচ্ছে 32,128 জন। এটার শূন্যপদের সংখ্যাটা দেওয়া নেই, আমরা হচ্ছে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। শেরপুর জেলায় আবেদন পড়েছে 14,101টি, আর এখানে হচ্ছে শূন্যপদের সংখ্যা 311 দেখাচ্ছে, তবে এটা হচ্ছে প্লাস মাইনাস হতে পারে। সাতক্ষীরা জেলায় আবেদন পড়েছে 20,971টি, এটার শূন্যপদ রয়েছে 495টি। আপাতত আপডেট তথ্য এটা, এর পরবর্তীতে এটা পরিবর্তন হতে পারে। খুলনা জেলায় আবেদন পড়েছে 22,533টি, এটার সঠিক তথ্য এখনও আপডেট হয়নি, আপডেট হলে আমরা জানাবো। যশোর জেলায় আবেদন পড়েছে 25,544টি, এটার আপডেট তথ্য এখনও পাওয়া যায়নি, এটা আপডেট আসলে আমরা জানাবো। কুষ্টিয়া জেলায় আবেদন পড়েছে 16,663টি, আর এটার হচ্ছে শূন্যপদের চাহিদাটা যেটা আছে সেটা হচ্ছে 394টি। ঝালকাঠি জেলায় আবেদন পড়েছে 8,208টি, এটার আপডেট তথ্য হচ্ছে 213টি শূন্যপদ রয়েছে, এটা প্লাস মাইনাস হতে পারে। ঝিনাইদহে আবেদন পড়েছে 16,770টি, এটার আপডেট তথ্য এখনও পাওয়া যায়নি, আপডেট আসলে আমরা জানাবো। জয়পুরহাট, এটা আবেদন পড়েছে 8,405টি, আর এটাতে শূন্যপদ রয়েছে 196টি, তবে এটা প্লাস মাইনাস হতে পারে। লালমনিরহাট, এটা আবেদন পড়েছে 14,366টি, এটার আপডেট তথ্য দেওয়া নেই। কুড়িগ্রাম জেলায় আবেদন পড়েছে 24,274টি, এইখানে কুড়িগ্রাম জেলায় শূন্যপদ রয়েছে 336টি। উপজেলা ভিত্তিক শূন্যপদের চাহিদা যদি আপনারা দেখতে চান, আপনারা হচ্ছে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমরা ওই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।
জামালপুর জেলায় আপনার আবেদন পড়েছে 24,068টি, এটা সঠিক তথ্য দেওয়া নেই। ময়মনসিংহ জেলায় আবেদন পড়েছে হচ্ছে 42,910টি, সর্বোচ্চ আবেদন পড়েছে এই ময়মনসিংহ জেলায়। তো ময়মনসিংহ জেলায় শূন্যপদ রয়েছে, তো প্লাস মাইনাস হবে, এটা সঠিক তথ্য, একেবারে সঠিক তথ্য বলা যাচ্ছে না। আর তারপর হচ্ছে ঠাকুরগাঁও জেলায় এখানে আবেদন পড়েছে 17,428টি, এটার বিপরীতে শূন্যপদ রয়েছে 204টি। সিলেট জেলায় আবেদন পড়েছে 12,233টি, এটা শূন্যপদের চাহিদা দেওয়া নেই। বরগুনা জেলায় আবেদন পড়েছে 10,635টি, এটার সঠিক শূন্যপদ দেওয়া নেই, আমরা পরবর্তীতে আপডেট জানাবো। এরপরে হচ্ছে আমরা দেখব যে নাটোর জেলায় আবেদন পড়েছে 16,378টি, এটা সঠিক তথ্য দেওয়া নেই। মেহেরপুর জেলায় আবেদন পড়েছে 4,700টি, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 231টি, এটা হচ্ছে আপডেট হবে, প্লাস মাইনাস হবে। মাগুরা জেলায় আবেদন পড়েছে 8,871টি, এটা সঠিক আপডেট দেওয়া নেই, আপডেট আসলে আমরা জানাবো। মৌলভীবাজার জেলায় এখানে আবেদন পড়েছে 9,467টি, এটার বিপরীতে শূন্যপদ 67 দেখাচ্ছে, এটা প্লাস মাইনাস হবে, আপডেট আসলে আমরা জানাবো। হবিগঞ্জ জেলায় এখানে আবেদন পড়েছে 11,690টি, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 786টি, মাইনাস হবে, এটা প্লাস হওয়ার কোনো সম্ভাবনা নেই। সিলেট জেলায় এখানে আবেদন পড়েছে 12,233টি, এটার বিপরীতে শূন্যপদের সংখ্যা দেওয়া নেই, আমরা আপডেট আসলে জানাবো। সুনামগঞ্জ জেলায় এখানে আবেদন পড়েছে 14,489টি, এটার বিপরীতে আবেদনকারীর সংখ্যা দেওয়া নেই, আমরা হচ্ছে পরবর্তীতে আপডেট জানাবো। তো যারা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিবেন বা প্রাইমারি হেডমাস্টার পদে আবেদন করেছেন, তো সকলের জন্য কিন্তু প্রস্তুতিমূলক হচ্ছে আপনারা কি পড়বেন, কিভাবে পড়বেন, এটা নিয়ে আমরা হচ্ছে ভিডিও শেষে আলোচনা করব এবং লিখে রাখছি আপনারা কি কি পড়বেন, কিভাবে পড়লে আপনি এখানে পাশ করতে পারেন। তো সেই বিষয়টা আমি একটু পরে আলোচনা করব, আগে হচ্ছে আমরা আপডেটটা জানাই। এখানে দেখেন, তারপরে হচ্ছে সুনামগঞ্জ জেলায় আবেদন পড়েছে 14,489টি, এটার আপডেট তথ্য দেওয়া নাই, আপডেট আসলে আমরা জানাবো। সিরাজগঞ্জ জেলায় এখানে আবেদন পড়েছে 30,222টি, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 901টি, তবে এটা প্লাস মাইনাস হবে। পাবনা জেলায় আবেদন পড়েছে 23,181টি, তো এটার আপডেট তথ্য দেওয়া নেই, আপডেট আসলে আমরা জানাবো। পিরোজপুর জেলায় এখানে আবেদন পড়েছে 12,426টি, এটার আপডেট নেই, আমরা জানাবো। পটুয়াখালী এখানে হচ্ছে আবেদন পড়েছে 19,250টি, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 669টি, তবে হচ্ছে এটা প্লাস মাইনাস হবে। নেত্রকোনা জেলায় এখানে আবেদন পড়েছে 21,950টি, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 721টি, তবে এটা হচ্ছে মনে হচ্ছে কমবে, এটার সঠিক আপডেট তথ্য একেবারে আপডেট করা নেই, আপডেট আসলে আমরা হচ্ছে জানাবো। নীলফামারীতে এখানে আবেদন পড়েছে 21,981টি, এটার সঠিক তথ্য একেবারে দেওয়া নেই। নড়াইল জেলায় এখানে হচ্ছে আবেদন পড়েছে 6465টি, এটার সঠিক তথ্য একেবারে দেওয়া নেই। নওগাঁ জেলায় এখানে হচ্ছে আবেদন পড়েছে 23,357টি, এটার কোনো প্রকার তথ্য দেওয়া নেই, যার জন্য আমরা বলতে পারলাম না। গাইবান্ধা জেলায় এখানে আবেদন পড়েছে 27,600, তো এটার সঠিক তথ্য বা কোনো প্রকার তথ্যই ওয়েবসাইটে দেওয়া নেই, যার জন্য দেখা যাচ্ছে না। বাগেরহাট জেলায় আবেদন পড়েছে 14,797টি, এটারও কোনো প্রকার আপডেট দেওয়া নেই, যার জন্য আমরা হচ্ছে দেখাতে পারলাম না। বরিশাল জেলায় এখানে আবেদন পড়েছে 26,327টি, এটার শূন্যপদ যেটা দেখাচ্ছে 573টি, তবে এটা আরও আপডেট আসবে, আপডেট আসলে প্লাস মাইনাস হবে। ভোলা জেলায় এখানে আবেদন পড়েছে 15,061টি, এটার কোনো প্রকার তথ্য দেওয়া নেই, যার জন্য আমরা বলতে পারলাম না। চাঁপাইনবাবগঞ্জ জেলায় 15,147টি আবেদন পড়েছে, এটার সঠিক তথ্য বলা যাচ্ছে না, আপডেট আসলে আমরা জানাবো। এরপরে হচ্ছে আমরা পঞ্চগড় জেলায় দেখব যে 10,810টি আবেদন পড়েছে, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 196টি, তবে এটা হচ্ছে প্লাস মাইনাস হবে, অপেক্ষা করেন, আপডেট জানাবো। চুয়াডাঙ্গা জেলায় এখানে আবেদন পড়েছে 8,549টি, এটার বিপরীতে হচ্ছে শূন্যপদ দেখাচ্ছে 211টি, এটা হচ্ছে প্লাস মাইনাস হবে, কিছুদিনের মধ্যেই আপডেট হবে, আপনারা তখন জানতে পারবেন। দিনাজপুর জেলায় এখানে আবেদন পড়েছে 33,856টি, এটার বিপরীতে শূন্যপদ দেখাচ্ছে 633টি, তবে এটা প্লাস মাইনাস হবে, এটার আপডেটটা আমরা খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব উপজেলা ভিত্তিক। তো এই ছিল হচ্ছে প্রথম ধাপের যে 6টি বিভাগের 40টি জেলা, তো এই 40টি জেলার হচ্ছে আবেদনকারীর সংখ্যা এবং কি হচ্ছে আমরা মোটামুটি একটা শূন্যপদের ধারণা পেয়ে গেলাম। তবে এই শূন্যপদগুলো খুব একটা কম বেশি হবে না, যখন এটা একেবারে আপডেট তথ্য তারা দিবে বা হচ্ছে আপডেট আসবে, নতুন আপডেট, তখন হচ্ছে আমরা এটা জানতে পারবো। তো এই ছিল হচ্ছে সহকারী শিক্ষক 6টি বিভাগের আবেদনকারীর সংখ্যা এবং শূন্যপদের তালিকা। এখন হচ্ছে আমরা আসি যে এখানে আপনারা অনেকেই জানতে চান যে প্রস্তুতিমূলক সাজেশন কি, বা এখানে প্রাইমারি প্রস্তুতি নিতে হলে আপনাকে কি পড়তে হবে বা কিভাবে পড়লে আপনি প্রাইমারিতে এখানে ভালো করতে পারবেন। তো এখানে যেহেতু এই 7,45,000 আবেদন করেছে, এটার বিপরীতে পদ সংখ্যা হচ্ছে 10,385টি। তো এই যে এখানে যে পরিমাণ আবেদনকারী সংখ্যা, সেই পরিমাণ কিন্তু এখানে সিট সংখ্যা অনেকটাই কম। তো এখানে অবশ্যই হচ্ছে আপনাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে আপনি সবার চেয়ে টপ লিস্টে থাকতে পারেন, ওইভাবে হচ্ছে আপনাকে গুছাতে হবে, তাহলেই হচ্ছে আপনি এখানে ভালো করতে পারবেন। তো এই ভালো মানের প্রস্তুতি নিতে হলে আপনাকে যে বিষয়গুলো পড়তে হবে সেটা হচ্ছে প্রাইমারি বিগত 15 বছরের প্রশ্ন আপনাকে অবশ্যই সমাধান করতে হবে, এটা হচ্ছে ফার্স্ট অফ অল প্রথম কাজ।
তারপরে হচ্ছে আপনাকে পড়তে হবে যে টপিক অনুযায়ী, সিলেবাস অনুযায়ী ইউনিক এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনাকে সিলেবাস কমপ্লিট করতেই হবে প্রাইমারির জন্য। এই সিলেবাস যদি কমপ্লিট না করে আপনি শুধু হচ্ছে প্রাইমারি বিগত সালের কোশ্চেন এবং কি হচ্ছে এই 20তম বিসিএস থেকে 49তম বিসিএস এর সকল প্রশ্ন গুলে খেয়ে ফেলেন, তারপরে হচ্ছে আপনি এখানে 40 থেকে 45টা প্রশ্নের উপরে কমন পাবেন না। এই শুধু বিগত সালে কোশ্চেন পড়লে কমন পাবেন না। সেই প্রশ্নগুলো আপনি কোথায় থেকে কমন পাবেন? সেই প্রশ্নগুলো আপনাকে অবশ্যই টপিক অনুযায়ী, সিলেবাস অনুযায়ী ইউনিক এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে ভিতরের গুলো, সেগুলো আপনাকে পড়তে হবে। তো সেই জন্য আমি বলবো টপিক অনুযায়ী, সিলেবাস অনুযায়ী ইউনিক এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্ন রয়েছে সেগুলো হচ্ছে আপনাকে এখানে পড়তে হবে। প্রাইমারির বিগত 15 বছরের প্রশ্ন, সিলেবাস অনুযায়ী, টপিক অনুযায়ী গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটা শেষ করবেন। তারপরে হচ্ছে আপনি পড়বেন 20তম বিসিএস থেকে শুরু করে 49তম বিসিএস এ আসা যত প্রশ্ন রয়েছে, যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই সবগুলো প্রশ্ন হচ্ছে আপনাকে সমাধান করতে হবে। তারপরে হচ্ছে আপনি যেটা পড়বেন এর সাথে যে মানসিক দক্ষতার যে প্রশ্নগুলো রয়েছে এই বিসিএস এ আসছে যে প্রশ্নগুলো মানসিক দক্ষতার টাইপ প্রশ্নগুলা, তো সেই প্রশ্নগুলো হচ্ছে আপনাকে এখানে সমাধান করতে হবে 100% প্রস্তুতি গোছাতে চাইলে। কারণ হচ্ছে গণিত অংশে মানসিক দক্ষতা টাইপ কোশ্চেনগুলো গণিত অংশে দিয়ে দিবে, তো সেই জন্য অবশ্যই হচ্ছে আপনাকে মানসিক দক্ষতা এখানে পড়তে হবে। এইভাবে যদি হচ্ছে আপনি এটা টোটালি কমপ্লিট করতে পারেন, অবশ্যই হচ্ছে আপনি এখানে 90টা প্রশ্নের মধ্যে দেখা যাবে যে আপনি 80টা প্রশ্ন চোখ বন্ধ করে হচ্ছে প্রথম ধাপে হচ্ছে এখানে কারেক্ট করতে পারছেন। আর কিছু প্রশ্ন থাকবে যেগুলো কনফিউশন টাইপের, বা কিছু প্রশ্ন থাকবে হচ্ছে সাম্প্রতিক প্রশ্নগুলো, সেগুলো হচ্ছে আপনাকে পরীক্ষার 1-2 মাস আগে থেকে সাম্প্রতিক প্রশ্নগুলো পড়তে হবে। তো এইভাবে যদি হচ্ছে আপনি এখানে প্রস্তুতি নেন, অবশ্যই হচ্ছে আপনি এখানে দেখা যাবে যে 85 মার্ক আপনি উঠাইতে পারবেন। তো এইভাবে প্রস্তুতি নেওয়ার পর তারপর হচ্ছে আপনি এখানে আশা করতে পারেন যে আপনি এখানে চাকরি পাবেন। তো সেই জন্য হচ্ছে আমি বলবো যে এভাবে প্রস্তুতি নিতে চাইলে আমাদের সুপার সাজেশন রয়েছে। তো আমাদের সাজেশনটা আমি হচ্ছে একটু দেখাই যে আমাদের সাজেশনটা কীভাবে সাজানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের প্রাইমারির জন্য টোটাল পূর্ণাঙ্গ একটা সাজেশন। তো আমাদের এই সাজেশনের মধ্যে কী কী দেওয়া আছে সেটা হচ্ছে আমি একটু বলি। এখানে আপনারা যে কয়েকটা বিষয় দেখলেন সেটা হচ্ছে প্রাইমারি বিগত 15 বছর প্রশ্ন, সেটা আমাদের এই সাজেশনের মধ্যে দেওয়া আছে। টপিক অনুযায়ী, সিলেবাস অনুযায়ী ইউনিক এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেটা হচ্ছে, যেমন হচ্ছে আমি টপিকগুলো যদি দেখাই যে আমাদের সাজেশনে কী কী টপিক দেওয়া আছে, এখানে 16টা টপিক দেওয়া আছে বাংলাদেশ বিষয়গুলি থেকে। এখানে হচ্ছে বাংলার অংশ থেকে আপনার ব্যাকরণ পাঠ এবং সাহিত্য পাঠ যে টপিকগুলো সিলেবাসে আছে সেগুলো হচ্ছে আমরা এখানে বিস্তারিত আলোচনা সহ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ইংলিশের যে টপিকগুলো আপনাকে পড়তে হবে, ইংলিশের টোটাল হচ্ছে এখানে 18টা টপিক রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ এখানে 14টা টপিক রয়েছে। সেই 14টা টপিক আমি এখানে সুন্দর করে দাগিয়ে দিয়েছি। এই 14টা টপিক থেকে প্রশ্ন থাকবেই। তারপরে হচ্ছে এর বাইরে থেকেও প্রশ্ন থাকবে, সেজন্য আমরা এখানে টোটাল 18টি টপিক দিয়ে দিয়েছি ইংলিশের। তো এভাবে হচ্ছে টপিক ভিত্তিক বিস্তারিত আলোচনা সহ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো দিয়ে আমাদের এই সাজেশনটা পূর্ণাঙ্গভাবে সাজানো হয়েছে। আমাদের এই সাজেশন পড়লে আপনার যেটা হবে যে প্রাইমারি বিগত সালের কোশ্চেন এখানে পেয়ে যাচ্ছেন আমাদের সাজেশনের সাথে। টপিক ভিত্তিক ইউনিক এবং গুরুত্বপূর্ণ যত প্রশ্ন রয়েছে সকল প্রশ্ন আমাদের এই সাজেশনের মধ্যে দেওয়া আছে, এবং কি বিসিএস এ আসা যত প্রশ্ন রয়েছে সকল প্রশ্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা অ্যাড করে দিয়েছি। যদি হচ্ছে আমরা একটু দেখাই যে পার্টস অফ স্পিচ থেকে বিসিএস এ যত প্রশ্ন আসছে, যেমন হচ্ছে যে বিসিএস এর প্রশ্নগুলো আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে আপনারা একসাথে একসাথে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন আমাদের এই সাজেশনের মধ্যে। আমাদের সাজেশনটা টোটালি হচ্ছে 700 পেজের একটা সাজেশন, এবং কি হচ্ছে এখানে টোটাল 21,000 প্লাস প্রশ্ন রয়েছে, যেটা হচ্ছে প্রাইমারি বিগত বছরের প্রশ্ন ছাড়াই এখানে প্রশ্ন রয়েছে। গুরুত্বপূর্ণ এবং ইউনিক যে প্রশ্নগুলা সেগুলাই হচ্ছে 21,000 প্রশ্ন রয়েছে। আর প্রাইমারি যে প্রশ্নগুলা এগুলো হচ্ছে এই সাজেশনের সাথে আমরা আলাদা অ্যাড করে দিয়েছি, এবং কি হচ্ছে বিসিএস আসা যত প্রশ্ন রয়েছে সকল প্রশ্ন আমরা হচ্ছে আমাদের এই সাজেশনের সাথে আলাদা অ্যাড করে দিয়েছি। তো এগুলো হচ্ছে যদি আমরা দেখি তাহলে আমাদের এই সুপার সাজেশন পড়লে আপনার আর কোনো প্রকার বই বা কোনো প্রকার কোনো কিছুর প্রয়োজন হবে না। শুধুমাত্র আমাদের এই সাজেশন শিট পড়ে আপনি এই প্রাইমারি পরীক্ষায় 85 নম্বর কারেক্ট করতে পারবেন। ওভাবে হচ্ছে আমাদের এই প্রাইমারি সাজেশনটা সাজানো হয়েছে। এটা এক কথা যেটা বলে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি আমাদের সাজেশন কেউ পড়ে, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, এখানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে 90% প্রশ্ন আপনারা কমন পাবেন। তো আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আপনারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করে নেবেন।